মর্নিং বন্ধুরা, দেখো গাছের থেকে কিরকম সুন্দর পেকে পেকে পড়ছে এখন। এই যে দেখেছো কালারটা দেখো, শুধু একদম সোনার মতন চকচক করছে, বুঝলে? আম গাছে এইরকম ভর্তি হয়েছে। চলো দেখি, ছাদে অনেক পড়ে রয়েছে, আমি ইচ্ছে করে তুলিনি বুঝলে, তোমাদের দেখাবো দেখে। চলো কি পরিমাণে ছাদে হয়েছে তোমাদের দেখাই। আর এইরকম সব কিন্তু হলুদ হয়ে গেছে পেকে পেকে। আম গাছে যদি তোমাদের দেখাতে পারতাম, অনেকটা উঁচু, দেখাতে তো পারবো না, কেমন হলুদ হলুদ হয়ে রয়েছে সব, কি করে তোমাদের দেখাবো বলো তো? সব পেকে না পুরো হলুদ হয়ে রয়েছে একেবারে, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। চলো ছাদে যাওয়া যাক। এই যে দেখো পড়ে রয়েছে, এই বাবা দেখেছো? এই দেখো, এই যে দেখো, ইস কি সুন্দর। এগুলো হচ্ছে আসল মানে পাকা, বুঝলে? এই একটা, এই যে একটা পড়েছে। মানে আম গাছটার ডালটা ছাদের দিকেই তো, তো তাই জন্য ছাদেই কিন্তু বেশি পড়ে। এই একটা, এই দেখো, এই যে দেখো, দেখেছো? আর এইখানে দেখো, তোমাদের দেখাই, এই যে দেখো পুরো পেকে হলুদ হলুদ হয়ে গেছে, বুঝলে? এই যে এখন মোটামুটি সব পেকে গেছে। কটা কুড়ালাম দেখো তো ঝুড়িতে, বলবে কমেন্ট করে কটা আমি ঝুড়িতে ফল কুড়িয়েছি। বন্ধুরা আমার ছাদ বাগানটা আমি একটু নতুন ভাবে সাজিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই। তোমাদের না দেখাতে পারলে আমার ভালো লাগে না, বুঝলে? চলো কিভাবে নতুন করে সাজিয়েছি সেটা দেখিয়ে দিই। এই যে দেখো, এখানে তো কিছু ফুল গাছ রয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলোতে এখনো ফুল ফোটেনি, এগুলো ফুল ফুটে আছে, ঠিক আছে। আর দেখো আমার ডালিয়া গাছগুলো কি সুন্দর হচ্ছে, এই একটা, এই একটা। তো এইখানে তো এই গাছগুলো রয়েছে। আর এই দেখো এটাতে কড়ি চলে এসছে, দেখেছো? এই যে, আর এই যে পিটুনিয়া ফুল গাছে ফুল ফুটবে। আর সব গাছগুলো কোথায় রেখেছি দেখো, এই যে এইভাবে রেখেছি রাস্তার ধার দিয়ে, যাতে লোকে একটু দেখতে পারে সুন্দর করে। এই যে দেখো, আর আমার এই হলুদ ফুল গাছটায় দেখো কি পরিমাণে ফুল ফুটছে গো, ইস দেখার মতন ফুল ফুটছে দেখো, ইস। আর এই যে সাদা ফুলগুলো, মানে মেন কথা এই যে রাস্তার পাশ দিয়ে রেখেছি যাতে লোকে একটু রাস্তা দিয়ে গেলে আমার এই ফুল গাছগুলো দেখতে পারে, ঠিক আছে। আর এই যে তোমাদের বলেছিলাম না কিছু ফুল গাছ দিয়েছিল, আমি চিনতে পারছি না। এই দেখো গাছগুলো এরকম বড় বড় হচ্ছে, জানি না এগুলো কি ফুল হবে, দেখা যাক। তবে এই ফুলের নামটা আমি তোমাদের কাছে প্লিজ একটু জানতে চাই। গাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমি ভাবতে পারিনি এত সুন্দর ফুল দেবে। তো এই দেখো এইভাবে আমি রাস্তার ধার দিয়ে সাজিয়ে রেখেছি গাছগুলো, ঠিক আছে, যাতে রাস্তা দিয়ে, এই যে রাস্তা দিয়ে লোকে গেলে আমার গাছগুলো দেখতে পায়। আর এই হচ্ছে আমার সেই গোলাপ, কি সুন্দর ফুটেছে দেখো।
একশো টাকা দিয়ে গোলাপ গাছটা কিনে আমি পুরো মানে কি বলবো পয়সা উসুল আমার। এই যে দেখো থোকে থোকে ফুটেছে, কি সুন্দর। আর এটা তো বাড়ির থেকে নিয়েছিলাম, এই যে। আর এই যে দেখো, সত্যি বলছি আমার এই ফুল গাছের ভিডিও বানাতে এত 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 ভালো লাগে, আমি তোমাদের মানে বলে বুঝাতে পারবো না, ঠিক আছে। এই যে দেখো, এই হচ্ছে আমার তারাগাঁদা ফুল। এটা মনে হয় দশ টাকা না পনেরো টাকা দিয়ে কিনেছিলাম গাছটা। তো যাই হোক, এই ফুলের কালারটা কিন্তু দুর্দান্ত। আর ওই যে গুবলে গুবলু, ফুল গাছ দেখা যাচ্ছে এখান থেকে? ফুল গাছ দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে, গুবলু বলছে। এই যে দেখো, আমি সব এইখান দিয়ে এইভাবে সাজিয়ে রেখেছি। তো যাই হোক, এগুলো ফুটবে বেলা হলে। আর এই যে এটাও কিন্তু আমি বারো টাকা দিয়ে কিনে এনেছিলাম সেই ফুল গাছটা, এই যে দেখো। তো যাই হোক, এবার ফুল গাছগুলো রাখা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। রাস্তা দিয়ে লোকে একটু দেখতে পারবে আমার ফুল গাছগুলো, তাই জন্য আমি কিন্তু এইভাবে রেখেছি। এই যে দেখো, ঠিক আছে। আর কেমন লাগছে এবার আমার মানে ছাদ বাগানটা সাজানো অবশ্যই জানিও। ওইদিকেও ওগুলো রেখেছি, জায়গা এখানেও রাখা যাবে পরে, কিন্তু আমি ইচ্ছে করে ওইদিকে রেখেছি। হ্যাঁ বা দোকানে লোক এসেছে, ওই যে আমার গুলো আবার ডাকছে, দোকানে লোক এসেছে। তো চলো দোকানের দিকে যাওয়া যাক। ছাদ বাগানে হয়েছে কিছু সবজি, এই যে দেখো। সবার প্রথমে আমার এখানে পুঁই মিটুলি হয়েছে, যে পুঁই গাছের বিচি, এই যে দেখো পুঁই গাছের দানা বেরিয়েছে, দেখেছো কি সুন্দর। এই দানাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো কি পরিমাণে হয়েছে এইটুকু গাছ। আর এখানে হয়েছে এই যে দেখো সাদা সাদা বেগুন হয়েছে গো, একটা দুটো তিনটে, এই যে একটা হয়েছে চারটে। আর এখানে আবার ফুল হয়েছে, এই যে দেখো কি সুন্দর সাদা সাদা বেগুন হয়েছে গাছে, তাই না? দেখতে ভালো লাগে গো, তাই না? এই যে দেখো কি সুন্দর বেগুন হয়েছে। আচ্ছা চলো আর কি হয়েছে দেখাই তোমাদের। বেগুন দিয়ে পুঁই মুটুরি দিয়ে তো খাওয়া যাবে। আর কি হয়েছে চলো দেখাই। এই যে ছাদে হয়ে রয়েছে একটা কামরাঙ্গা, এই যে দেখো পেকে গেছে মনে হচ্ছে কামরাঙ্গাটা, তাই না? খাওয়া যাবে এবার। চলো আর কি হয়েছে দেখাই। এই যে এখানে রয়েছে একটা কুদলি, এটা অনেকদিন আগেই হয়ে রয়েছে, ছেঁড়া হয়নি। আর এই যে দেখো এখানে হয়েছে উচ্ছে, ঠিক আছে। আর এই উচ্ছেটা নষ্ট হয়ে গেছে, এটা মনে হচ্ছে খাওয়া যাবে না। আর এইখানে হয়েছে বেথুয়া শাক, এই যে বেথুয়া শাক হয়েছে আমার, বেথুয়া শাক। আর এই দেখো পেঁয়াজের কালি হয়েছে, এই যে দেখো পেঁয়াজ কালি হয়েছে, এই একটা, এই যে একটা, দেখেছো? আমার ছাদে কিন্তু পেঁয়াজ কলিও হয়ে গেছে, দেখেছো? দুটো পেঁয়াজ কলি হয়েছে, এই একটা হয়েছে, এই একটা হয়েছে। আরে একটা হোক আর দুটো হোক হয়েছে তো। আর পেঁয়াজগুলো দেখো কি সুন্দর হয়েছে, পেঁয়াজ গাছগুলো একদম মানে খুব সুন্দর, যাই বলো না কেন খুব সুন্দর লাগছে দেখতে। তো আমার ছাদ বাগানে কত কিছু হয়েছে, আরেকটা জিনিসও হয়েছে, চলো দেখাই তোমাদের সেটাও।
সেটা হচ্ছে এই যে দেখো রসুন গাছ, দেখেছো কি সুন্দর রসুন গাছ হয়েছে। তো আমার ছাদ বাগানে সবজি হয়েছে কত রকম। ও এইদিকে হয়েছে ছোলা শাক, এই যে ছোলা শাক, মটর শাক, এই যে একটু গাছগুলোতে জল দিতে হবে। তো যাই হোক, আমার এই ছাদ বাগানের ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।